তোমার নাম কিটা?
সঞ্জু চক্রবর্তী।
কৈলাসহর থানার নতুন ওসি ইন্সপেক্টর তাপস মালাকারের নেতৃত্বে নেশা বিরোধী অভিযানে সফলতা অর্জন করল পুলিশ। এই অভিযানে দুই লক্ষাধিক টাকার অবৈধ বিলেতি মদ সহ আটক করা হয়েছে গাড়ি এবং গাড়ির চালককে। ঘটনার বিবরণ দিতে গিয়ে কৈলাসহর থানার ওসি ইন্সপেক্টর তাপস মালাকার দাবি করেছেন, নিয়মিত চেকিং এর সময় চিনি খামার এলাকাতে কমলপুরগামী একটা বোলেরো গাড়িকে আটক করে তল্লাশি চালালে গাড়িটির ভেতর এই বিপুল পরিমাণে বিলেতি মদ পাওয়া যায়। এরপর সমস্ত প্রসেস সম্পন্ন করে গাড়ি সহ গাড়িতে থাকা বিলিতি মদ পুলিশ বাজেয়াপ্ত করেছেন এবং গাড়ির চালককে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি। এই বিষয়ে ওসি ইন্সপেক্টর তাপস মালাকার স্পষ্ট ভাষায় দাবি করেছেন, নিয়মিত চেকিংয়ে এই সফলতা এসেছে। গোটা ঘটনার তদন্ত করে এর পেছনে যা রয়েছে তা সামনে আনার প্রয়াস হবে, এমনটাই দাবি কৈলাসহরের নতুন ওসির। এখানে উল্লেখ করা প্রয়োজন, কৈলাসহর থানায় ওসি হিসেবে যোগদান করার পরপরই এই বিশেষ সফলতার মধ্য দিয়ে নেশা বিরোধী অভিযানকে তীব্র করার সংকেত যে দিলেন তাপস মালাকার, এটা কিন্তু পরিষ্কার। Bureau report, Amar Tripura Express.
এই গাড়িটা কার?
গাড়িটা তো ধর্মনগরের মালিক, আমি ড্রাইভার, টেম্পোরারি ড্রাইভার।
ধর্মনগর। তো আহ, মালিকের নামটা কিটা?
সন্তোষ
সন্তোষ কিতা?
দত্ত।
কি করেন তাই?
তার তো গাড়ির ব্যবসা আছে।
এই যে অবৈধ মাল পাওয়া গেছে, আহ, কই থেকে নিয়ে আইতাছেন?
আমি তো ধর্মনগর থেকে ট্রান্সফার লইছি, আর আর ড্রাইভার আইনে ধর্মনগর দিছে, ধর্মনগর থেকে আমি এদিকে আইছি।
এই তোমার গাড়ির মধ্যে এত মাল তুমি কি জানো, দেখছো না নি?
না, তারা তো কইছিল, তো কইয়া দিছে আমারে, মানে তারা কই কইছিল কমলপুর যাইবে।
এখানে কই দিতে আসলা?